হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু খুবই ভালো আছি। এবছরের প্রথম শ্রাবণ সোমবারের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। কেমন কি করছো, কেমনভাবে কাটাচ্ছ একটু জানাও। তো আমার বাড়ির গৃহ মন্দিরে যে মহাদেব আছেন, উনি কিন্তু আমার বাবা মার হাত ধরে এসেছিলেন, মানে বাবা মা নিয়ে এসেছিলেন কাশী থেকে। তো কোনো এক বৈরাগী ওনাদেরকে দিয়েছিলেন, তো সেই থেকে উনি আমার বাড়িতে নিত্য pujo হয়ে আসছে। তো উনাদের সেই বিগ্রহ, মানে উনার সেই বিগ্রহ এই বাড়িতে আজ পর্যন্ত pujo হয়ে আসছে এবং সেইভাবেই নিয়ম রীতি মেনে আমি pujo করে আসছি। তার সঙ্গে সঙ্গে এই মহাদেবের মূর্তিটি আমি নিয়ে এসেছি আজকে। তো ওনাকেও বসিয়ে দিয়েছিলাম, সামনে শিবলিঙ্গকে দিয়ে pujo হচ্ছিলো। তো প্রথমে সাজিয়ে নিয়েছিলাম এবং ধূপ ধুনো যা ওগুলো জ্বালিয়ে নেওয়ার পর pujo শুরু করেছিলাম। তো বাড়ির যে নিত্য pujo হয় সেটা তো হয়েছিলই, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আজকে শ্রাবণ সোমবারের প্রথম সোমবার, তো আজকে তো একটু বিশেষভাবেই pujo আমার বাড়িতে হয়েছে। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এ ধরনের pujo হয় বা কে কে শ্রাবণ সোমবারে মহাদেবের মাথায় জল ঢালতে মন্দিরে গেলে, তো আমরা কিন্তু খুব বেশি বা জেনারেলি মন্দির যাই না, তো বাড়িতে সমস্ত ধরনের pujo করার চেষ্টা করি। তো বাবা করতেন আগে, এখন আমি করে থাকি। তো সেইভাবেই চলে এসছে। তো যেভাবে যতটা সম্ভব বাবার কাছ থেকে শিখতে পেরেছিলাম সেখান থেকেই এই pujo করা। আর pujo করতে তো আমার খুব ভালোও লাগে, মন থেকে নিষ্ঠা ভরে যেটুকু পারি ওনাদের সেবা করার চেষ্টা করি। তো ওনারা আমার মাথার উপর আছেন বলেই সমস্ত বিপদ সুখ সব কিছুই এরকমভাবে বয়ে নিয়ে চলছে, এটাই আমি মানি। আমি খুবই ঈশ্বর বিশ্বাসী। তোমরা কে কে খুব ঈশ্বর বিশ্বাসী সেটা জানিও। তো কারা কারা পালন করলে, কিভাবে পালন করলে সেটা জানিও। তো আমার বাড়িতে কিন্তু ওই শিবলিঙ্গকে মানে প্রত্যেক দিনের না স্নান করালেও এই সময় তো অবশ্যই স্নান হয়। আর আজকে তো বিশেষভাবে বা সোমবারগুলোতে তো একটু বিশেষভাবে স্নান হয়েই থাকে। তো তোমরা যেটুকু ভাবে পালন করছো সেটা আমাকে জানিও। তো তোমাদের কাছেও শুনে নিলে আমি কিছুটা হলেও মনে শান্তি পাবো যে একই রকম হয় না আলাদা হয়। তো মহাদেব এমনিতে খুব যেমন উগ্র তেমন শান্ত প্রতিরূপ। তিনি একটা বেলপাতাতেও তুষ্ট, সেইভাবেই আমরা pujo করে থাকি। তো আমার বাড়িতেও একদম কিঞ্চিতের কিঞ্চিত করেই pujo হয়। এই দেখো আমি শিবের মাথায় জল তা ঢেলে দিচ্ছি। তো এই সময় খুব একটা দুধ ঢালা হয় না, তো জলই ঢালা হয় এই শ্রাবণ সোমবারগুলোতে। তো শ্রাবণ সোমবারে জল ঢেলে দেওয়ার পর আমি আকন্দের মালা মহাদেবকে পরিয়ে দেব। তো পরিয়ে দেওয়ার পর আমার যে মূর্তিটি আমি এই বছর নিয়ে এসেছি ওনাকে রুদ্রাক্ষের মালা পরিয়ে দেব এবং ওনার জন্য আকন্দের মালা এবং তোমার রজনীগন্ধার মালা নিয়ে এসেছি। তো এইভাবে নিয়ম রীতি করে তারপরে দেওয়ার পর আরতি করে দিয়েছিলাম। তো তোমরা কে কে কীরকমভাবে করলে অবশ্যই জানিও। তো আর কার কার বাড়িতে শিবলিঙ্গ আছে বা শিবের বিগ্রহ আছে একটু জানিও। তো অবভিয়াসলি তোমরা আমার এইভাবেই সাথে আছো বলে আমি এইভাবে সমস্ত কিছু আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করে নিতে পারছি। আর এতদিন তোমাদের সঙ্গে থেকে আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমরা এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমিও তোমাদের পাশে আছি। তো তোমরাও সাথে থেকো, কখনো হাতটা ছেড়ে দিও না। তো সবাই একটু জানিও কি হলো, কেমনভাবে কাটালে, কোথায় গেলে কিনা, মন্দিরে গেলে কিনা সেটাও জানিয়ে দিও। তো এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে বা আমার ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে এবং বোঝাতে হবে তো তোমরা আছো। তো সেইভাবে কিছু যদি সাজেশান থাকে তো সেটাও অবশ্যই দিও, তো সেটাও আমি মেনে চলার চেষ্টা করব। তাছাড়া যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, নাহলে আমার ভিডিওগুলো সবার ফার্স্টে তোমার সামনে যাবে কি করে। তো অবভিয়াসলি ক্লিক করে দিতে হবে, তবেই আমার ভিডিওগুলো তোমার সামনে ফার্স্টে পৌঁছে যাবে। এইভাবেই আমরা একে অপরের সাথে জুড়ে থাকতে পারবো, একে অপরকে জানতে পারবো এবং একে অপরকে ভালোবাসা প্রদান করতে পারবো। তো তোমরা আছো বলেই আমি আছি, অনেকবার বলেছি। এইভাবেই সাথে থেকো এবং সঙ্গে থেকো, জুড়ে থেকো, আর এইভাবেই চলো। টাটা।